সুস্বাস্থ্য সংবাদ, সুস্বাস্থ্য সংবাদ। বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ doctor Shiladitya Chowdhury, MBBS MD, Kolkata, Changrabandha হাসপাতাল মোড় সরকার মেডিকেলে রোগী দেখবেন আগামী সোমবার সকাল 10:30 থেকে। Pressure, sugar, thyroid, liver, kidney, যে কোনো ব্যথা, হার্টের সমস্যা ইত্যাদি বিষয়ে প্রতি সোমবার সন্ধ্যা 6টা থেকে রোগী দেখেন doctor Pijush Kanti Roy, MBBS, North Bengal Medical College and হাসপাতাল, MD Medicine, SSKM and PG হাসপাতাল, কলকাতা, মেডিসিন স্পেশালিস্ট, কনসালটেন্ট ফিজিশিয়ান। এছাড়াও অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকগণ সরকার মেডিকেলে রোগী দেখেন। সব রকমের বেবি ফুডও পাওয়া যায় আমাদের প্রতিষ্ঠানে। আগাম নাম লেখাতে ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9800591914 এই নম্বরে। আপনাদের সুস্বাস্থ্য কামনায় সরকার মেডিকেল, চ্যাংরাবান্ধা হাসপাতাল মোড়, চ্যাংরাবান্ধা, কোচবিহার।